বন্ধুরা, আমি এখন বাড়ি থেকে বেরালাম ফ্রেশ হয়ে। যেহেতু মালদাতে আম মেলা হচ্ছে, তার জন্য ওখানে ধরার জন্য যেতে হবে এখন আমাকে স্ট্যান্ডের দিকে। বাড়ি থেকে হেঁটে এখন সোজা চলে এসেছি মাঠের দিকে। মাঠে পার করে এখন স্ট্যান্ডে যেয়ে গাড়ি নিতে হবে। কিছুজন মাঠে ফুটবল খেলছিল, তারা আমাকে জিজ্ঞেস করছিল, দাদা তোমাকে কি ভিডিও আর কখনো দেখতে পাবো না? তাদেরকে বললাম আমি কয়েকদিনের মধ্যে আমার ভিডিও দেখতে পাবি। ঠিক আছে, সোজা গাড়ি ধরে চলে এসেছি এখন আমি মালদাতে। আমাকে এখন যেতে হবে আম মেলার লোকেশনের দিকে। চলে এসেছি মালদা কলেজের মাঠে। আর মালদা কলেজের মাঠে এসে এখন সামনে তোমাদেরকে মেন গেটটা দেখাবো আম মেলার। আম মেলার মেন গেটটা দেখো, সামনে ঢুকতেই আম মেলার গেট দেখতে পাবে। আর আম মেলার গেট আমি এখন প্রবেশ করলাম ভিতরের দিকে। আর ভিতরে যেয়ে ঢুকে আমি তোমাদেরকে সব কিছু ঘুরে দেখাচ্ছি। মেলার ভিতরে ঢুকতে দেখতে পাবে এরকম একটা বোর্ড, আর বোর্ডের মধ্যে বিভিন্ন ধরনের আমের নাম আর খাবারের নাম লিস্ট দেওয়া রয়েছে। এখান থেকে খাবারের লিস্টগুলো তোমরা দেখে নিতে পারো। এর মধ্যে ঢুকতেই বৃষ্টি আরম্ভ হয়ে গেল, আর বৃষ্টির মধ্যে ভারী একটা সমস্যায় পড়ে, তাই আমাকে কিছুক্ষণ ধরে আমাকে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে। তারপর যতক্ষণ বৃষ্টি না ছুটছে সম্পূর্ণ মেলাটা দেখাটা খুবই অসম্ভব। তাই আমার কাছে ছাতা নেই যে মেলাটা ঘুরে দেখবো। তো আম মেলার ভিডিও দেখতে হলে পেজটিকে